ইন্টার্ন চিকিৎসকদের ভাতা বৃদ্ধিকরণ। আমাদের এই ক্রাইসিসের সময় আমাদের সে আগের নিয়মে অনেক কম ভাতায় চলছে, যেটা হচ্ছে আমাদের লাইফ লিডটা পসিবল হচ্ছে না এই কম ভাতায়। আমাদের এর জন্য আরও এক দফা ভাতা বৃদ্ধির প্রমিসিং ছিল হচ্ছে জানুয়ারি মাসে, সে ভাতা বৃদ্ধি হয়নি। এবং হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে বকেয়া ভাতা আদায় করা। আমরা পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিরা, এফসিপিএস ট্রেনিরা বিগত 9 মাস ধরে আমাদের নির্দিষ্ট যে ভাতা পাবার কথা সেটা এখনও পাচ্ছি না। 9 মাস ধরে আমরা বিনা পারিশ্রমিকে আমরা সরকারি মেডিকেলগুলোতে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। আমরা চাই না রুগীর কোনো খারাপ হোক, রুগীরা অনেক বেশি সাফারিংসে ভুগুক, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে এই কর্মবিরতিতে এসেছি, কারণ আমাদের নিজেদের জীবনযাত্রা আমরা বহন করতে পারছি না 9 মাস আমাদের ভাতা বন্ধ থাকায়। তাছাড়াও আমাদের 12টা নন রেসিডেন্টদের 12টা প্রতিষ্ঠানে যারা বিএসএমএমইউ এর আন্ডারে পরীক্ষা দিয়ে ঢুকেছে, কিন্তু তারা বিএসএমএমইউ আমাদের পরীক্ষা নিয়েছে, কিন্তু তারা যারা নন রেসিডেন্ট অন্য প্রতিষ্ঠানে গিয়ে প্রাইভেটে যারা ভর্তি হয়েছে তারা হচ্ছে তাদের ভাতাটা পাচ্ছে না, তাদেরটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ভাতাটাও আমরা আদায় করতে চাচ্ছি এবং চিকিৎসক সুরক্ষা আইনের ব্যাপারে সরকারকে আরও করজোর দাবি করছি যাতে চিকিৎসক সুরক্ষা আইনটা বাস্তবায়ন হয়।
আচ্ছা, আপনার পরিচয়টা
আমি doctor Nowshin Atiya, FCPS part 2 trainee, Dhaka medical college.
আমরা আমাদের যে দিন রাত অমানবিক পরিশ্রম করি, সেই পরিশ্রমের ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না। সো আমরা চাই গভর্নমেন্ট হোক, ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমাদের অভিভাবক যারা, তারা আমাদের এই ভাতাটা অবশ্যই বৃদ্ধি করে 50,000-এ উন্নত করুক এবং ইন্টার্ন যারা আছে তাদের ভাতাটা 30,000-এ নিয়ে যাক। আমাদের রেসিডেন্ট ভাইয়া আপুরা যারা আছেন এবং 12টা ইনস্টিটিউট আছে যেখানে রেসিডেন্টদের ভাতা হুটকারের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা পুনর্বহাল করা হোক এবং অবশ্যই ডাক্তারদের জন্য সুরক্ষা আইন পাশ করানো হোক। এই চারটা দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের কতদিন থেকে এই আন্দোলন করতেছেন?
আমরা গত 18ই মার্চ থেকে আমরা আন্দোলনের ঘোষণা দিয়েছি এবং আমরা কর্মবিরতিতে চলে এসেছি সকল ডাক্তাররা।
আর কতদিন থেকে কর্মবিরতিতে আছেন আপনারা?
ট্রেন ওই যে 18ই মার্চ থেকে আজকে 24শে মার্চ চলছে, আজ পর্যন্ত আমরা কর্মবিরতিতে চলছি এবং আমরা যতক্ষণ পর্যন্ত কোনো পজিটিভ বার্তা পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো, কর্মবিরতিতে থাকবো।